প্রিয় দর্শক, আজ চলে আসলাম শাহজাদপুরে এক প্রান্তিক খামারি ভাইয়ের খামারে। সে গরুগুলাকে ছেড়ে দেয়, প্রান্তিক ভাবে পালে। তারপর সে রাতের বেলা যেখানে গরুগুলাকে রাখা হয়, আমরা এই মুহূর্তে সেখানে অবস্থান করছি। আপনারা আমাদের সাথে থাকুন, ঘুরে ঘুরে দেখাই। বাহ, অনেক চমৎকার একটি খামার দেখতে পাচ্ছি। খামারটির ভিতরে অনেক সুন্দর সুন্দর গরু আছে। আপনারা প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন, গরুটির খামারে ঢুকে আপনাদেরকে গরুগুলাকে দেখাবো আমরা। মূলত গরুগুলাকে এমন শিক্ষা দিছে এরা যে কোনো গরু কাউকে গুঁতা দেয় না। সে নতুন মানুষ হইলে তারা একটু ভয় পায়, কিন্তু কখনো গুঁতা দেয় না। তাদের সাথে অনেক সুন্দর করে আসলে যাওয়া যাচ্ছে, তাদের মাঝে মাঝে হাঁটতেছি, দেখতেও ভালো লাগতেছে, আমার খুব ভালো লাগতেছে। দেখুন, এই এগুলো কিন্তু ছেড়ে দিয়ে গাভী পালন। এখানে যা আছে অধিকাংশগুলোই গাভী, না কিছু কিছু এড়ে গরু আছে দেখা যাচ্ছে। তো এগুলাকে মূলত বাঁধে না, ওনারা ছেড়ে দিয়েই পালে। এগুলা কিন্তু একজন প্রান্তিক খামারি। তো দেখেন ওনারা কিভাবে ছেড়ে দিয়ে গরুগুলোকে পালতেছে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে গরুর খাবারের জন্য চারপাশে ঘাস লাগাইছে। আসলে ঘাসের কোনো বিকল্প নেই, আর গরু পালতে হলে ঘাস অবশ্যই লাগবে। আর গরুর প্রথমত খাবার হয়েছে ঘাস, আর ঘাস খেলে তারা প্রচুর, তাদের দুধ হয়, তাদের শরীরেরও তারা স্বাস্থ্যবান হয়, শরীরে কোনো অসুখ বিসুখ ওইভাবে ঢুকে না। আসলে মূলত গরু পালতে হলে ঘাস দরকার, ঘাস তাদের দিতেই হবে। সে সারাদিনে প্রয়োজন একবার দেন, কিন্তু ঘাস দিতেই হবে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো।
তো চলে আসলাম আপনাদের এখানে গরুগুলা দেখার জন্য। তো আপনাদের এখানে কি কি জাতের গরু পালেন?
আমাদের এখানে জার্সি আছে, ফ্রিজিয়ান আছে, আমরা এই দুটোই বেশি লই করা হয়।
আচ্ছা প্রিয় দর্শক, আমাদের ভাই এই যেভাবে বলতেছে এখানে জার্সি আর কি জানি আর একটা গরু বললেন, ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান।
তো যাই হোক, এখানে এগুলো মিলঝিল করে গরু পালে। তো এখানে কতগুলো গরু আছে আপনার ফার্মে?
আমার এই ফার্মে সত্তর গরু আছে।
সত্তরটা গরু আছে। তো এই সত্তরটা গরু, কয়টা গরুর বর্তমান বাচ্চা হওয়া গরু আছে, ছোট বাছুর আছে?
ছোট বাচ্চা কেবল আপনার বর্তমানে তেরোটা দিছে।
তো সত্তরটা গাভী দেখা যাচ্ছে তেরো চোদ্দটা বাছুর আছে এখানে, এগুলো থেকে হয়েছে। তো এদেরকে কি কি খাবার দেন?
আমাদের মেলা রকমের আইটেম আছে, কিলো ফেল আছে, ফিড আছে, মাসকলাই, ফেসারি, গমের বসি, সোয়াবিনের বসি,
আচ্ছা
আর ওই যে আরো বিভিন্ন রকমের খাদ্য আছে, ধানের গুঁড়ো আছে।
আচ্ছা, সবচেয়ে কি খাবার দিলে গরু ভালো থাকে আর গরু পুষ্টি পায়?
সবচেয়ে ভালো থাকে মান বেশি গম বসি, সোয়াবিন, আপনার মাসকলাই,
এগুলা খাওয়াইলে গরু ভালো থাকে কেন?
এগুলো খালি গরু ভালো থাকে।
আমরা তো শুনছি যে ঘাস খাওয়াইলে গরু সবচেয়ে ভালো থাকে।
ঘাস তো ঘাস খালি তো ভালো থাকবে, ঘাসের সময় যখন আমরা চলে যাব, আমরা এখানে আর দেড় মাস বাদেই আমরা চলে যাব।
ও আচ্ছা, মানে এখন আপনাদের ও দেড় মাস পর্যন্ত এখানে থাকবেন?
হ্যাঁ, আর দেড় মাস পরে ঘাসে চলে যাবো আমরা একবারে।
ও আপনারা ঘাসের জন্য চলে যাবেন, তখন আর এই খাবারগুলো এভাবে দিতে হবে না।
এটাও খাওয়াবো, এটা পরিমাণে কম খাওয়াবো।
ও মানে পরিমাণে এটা কম খাওয়াবেন, তখন ঘাসই বেশি খাবে।
হ্যাঁ, ঘাসে বেশি খাবে।
হ্যাঁ, ঘাস বেশি খেলে তো রোগ বালাই কম হয় নাকি?
হ্যাঁ, রোদ বলে একটু কম হয়, মাটির ভার থাকে, মাটির একটা রস ওঠে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনাদের প্রতিদিন এই গাভীগুলা কয় লিটার দুধ দেয়?
আমার এখন প্রতিদিন দুধ আছে আড়াইশো লিটার।
আড়াইশো। মাশাআল্লাহ, শোনা যাচ্ছে এখানে প্রতি প্রতিদিন আড়াইশো লিটার দুধ হয়। তো গরু পেলে কি আপনাদের লাভ মনে হয়?
গরু হলে লাভ হয় না, যেরকম দুধের দাম পাই এর দামে তো লাভ হয় না,
আচ্ছা, মানে আপনি বলতে চাচ্ছেন যে গরু পালার পরেও মানে যে দামটা পাচ্ছেন এটা আসলে লাভই হয় না।
এর দামে আমার লাভ হচ্ছে না।
আচ্ছা আচ্ছা। তো কত করে লিটার যায়? মানে এক লিটার দুধের দাম বর্তমান বাজার কেমন?
ওর বর্ধন বাজার বাজার পাচ্ছে আপনার ছাপ্পান্ন সাতান্ন টাকা, ছাপ্পান্ন সাতান্ন।
হ্যাঁ, ও আচ্ছা। তো এরা পাইকার দুধ দেয়, তো দেখা যাচ্ছে এরা পঞ্চান্ন ছাপ্পান্ন টাকা লিটার হিসাবে মানে এভাবে দুধটা যায়। এটা কি পাইকার সেল করেন না খুচরা?
হ্যাঁ, আমরা পাইকারি পাইকারি সেল দিয়ে দিই।
ও, তো এই দুধ কি আপনারা সরাসরি মিলে দিয়ে দেন?
হ্যাঁ, সরাসরি মেল মিটার আগে কিছু গেছে, এখন বর্তমান যাচ্ছে না, মেল মিটার দাম দিচ্ছে না, এখন গোসের কাছে দুধ বিক্রি করছে।
আচ্ছা, গরুটা এরকম করতেছে কেন?
ও এখন কালা বাসের দুধ দিবে, বাসের লেগে ওরকম করছে।
ও মানে ওর বাচ্চার জন্য কাঁদতেছে।
হ্যাঁ,
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমাদের গরুটা কিন্তু শুধু ওর বাচ্চার জন্য মানে এই করতেছে যে ওর বাচ্চাটাকে, এটা মাত্র হয়েছে, বাচ্চাটাকে দূরে রাখা হয়েছে।
ওর নামও আছে আপনার শাপলা।
ও শাপলা, বাচ্চার নাম কি?
হ্যাঁ, বাচ্চার নাম শাপলা, ওর নাম শাপলা হবে।
ও মানে
শাপলা করে ডাক দেবো, চলে যাবে আবার।
মায়ের নাম শাপলা, মায়ের বাচ্চার নামও শাপলা।
হ্যাঁ,
এখন মা মানে যখন ডাকবে শাপলা বলে ওর বাচ্চা চলে আসবে।
ও চলে আসছে বাচ্চা।
দেখেন কি সুন্দর। প্রিয় দর্শক, আমাদের এই ভাই গরু পালে গরুর নাম রাখছে শাপলা। উনি যখন শাপলা বলে ডাকে, ওই পাশ থেকে বাচ্চা মাকে খোঁজে, এ পাশ থেকে মা বাচ্চাকে খোঁজে। দেখুন কিভাবে ডাকতেছে।
শাপলা শাপলা ওই দেখছেন কান খার করছে, এখন দোয়াবো, শাপলা করে ডাক দিলে ফিরে আসবে, বুঝছেন? শাপলা শাপলা দেখছেন?
হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে উনি যখন শাপলা করে ডাকছে ওনার ডাকে সে সাড়া দিল।
আবার ধরেন আরেকটা গরু আছে ওই ফুলমালা, ওই যে ফুলমালা ফুলমালা, ওই দেখছেন খাড়া করে।
আচ্ছা প্রিয় দর্শক শুনতে পাচ্ছেন আরেকটাকে ডাকতেছে ফুলমালা বলে, সে কিন্তু তার ডাকে সাড়া দিচ্ছে।
প্রতিটি গরুর নাম আছে।
এখানে প্রত্যেকটা গরুরই নাম আছে, নাম ধরে ডাকলেই তারা এদের ডাকে সাড়া দেয়।
হ্যাঁ,
আর এদের বাচ্চারাও বোঝে যে আমাদের ওনাদের মানে মায়ের নাম ধরলেই বাচ্চারা চলে আসে। আচ্ছা, গরু যে আপনারা ডাকলে শোনে, তো আপনাদের কেমন লাগে ওই সময়টা?
আমার ধরেন মজাই লাগে, ভালো লাগে।
ও তো প্রিয় দর্শক ওনাদের অনেক ভালো লাগে, যেহেতু
ধরেন ছোট থেকেই ধরেন লালন পালন করছে ধরেন।
বাচ্চাগুলা এদের হাতেই ডেলিভারি হয়, আর এরা আসলে ওইভাবে আস্তে আস্তে এদের কাছে বড় হয়, এদের আসলে খুব মায়া লাগে আর খুব ভালো লাগে যে একটা বাচ্চাকে লালন পালন করে আসলে বড় করা, এটা আসলে ভাগ্যেরও একটা বিষয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে ওইটা ধরেন ভালো লাগে।
আচ্ছা ভাই, এখানে আপনারা কতজন মিলে গরুগুলাকে দেখাশোনা করেন?
এই খামারে দেখাশোনা করছে তিনজন।
বর্তমান তিনজন আছেন।
হ্যাঁ, তিনজন আছে।
আচ্ছা, এখানে মালিক কয়দিন পর পর এখানে আসে?
মালিক ধরেন ওই সাহেবপুর থেকে আসে, ধরেন দৈনিক আসে, আসে দেখাশোনা করিলা আবার চলে যায়।
প্রিয় দর্শক আমরা জানতে পারলাম যে এখানে মালিক প্রতিদিন একবার আসে, আইসা উনি দেখাশোনা করে চলে যায়।
হ্যাঁ
মূলত ইনারাই পালে, এরাই সবকিছু এখানে।
হ্যাঁ, আমরা দেখাশোনা এই যে হাট বাজার ঘাট বাজার সব আমার
তো আসলে মূলত যা জানতে পারলাম যে এখানে যে তিন ভাই আছে এরাই এগুলার খাবার দেখাশোনা, অসুখ বিসুখ যে আছে সবকিছু তারাই দেখাশোনা করে।
সবার অসুখ বিসুখ
মালিক জাস্ট এসে একটা করে টল দিয়ে চলে যায়, এটাই।
মালিক এসে দেখাশোনা করে যায়, কোনটা অসুখ বিসুখ হইলো দেখ।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন মূলত এগুলো আমাদের এই গাভীর খাবার, গরুর যে এইগুলা এখানে সব মিক্সড করে রাখছে। এখানে চার পাঁচ আইটেমের খাবার আছে, সব মিক্সড করে রাখছে। যখন খাবারের টাইম হবে এখান থেকে নিয়ে পানি দিয়ে মিক্সড করে ওদেরকে খাবারগুলো দেওয়া হবে। এখানে সব দেখা যাচ্ছে যে আসলে মানে পুষ্টিকর খাবার, এখানে দানাদার খাবার। তো যাই হোক ভাই, আমাদের আপনাদের এত ব্যস্ততার মধ্যে আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাদেরকে ধন্যবাদ।
আচ্ছা, আসসালাম।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এটা গরুর বজ্র, এটা থেকে ওনারা গ্যাস উৎপাদন করে, করে এই গ্যাসে ওনারা রান্না করে খায়। এখানে যতগুলো খামার আছে আশেপাশে প্রথমত এই বজ্র থেকেই ওনারা গ্যাস ই করে, সেটা থেকে ওনারা রান্না করে, ইভেন আশেপাশে যে ফ্যামিলিগুলো আছে তাদেরকেও দেয়। তো আসলে গরু পেলে আসলে লসের কোনো জায়গা দেখতে পাচ্ছি না, শুধু লাভই দেখতে পাচ্ছি, কারণ এই বজ্র থেকে গ্যাস হয়, তাহলে বুঝুন এটা একটা কত লাভবান ব্যবসা। এই বজ্র থেকে গ্যাসের পরে অবশিষ্ট যে ইয়াটা থাকে সেটা ওনারা ঘাসের সার হিসাবে ব্যবহার করেন। প্রিয় দর্শক, আজকে শাহাদাতপুর রফিকুল হাজি আঙ্কেলের এখান থেকে বিদায় নিচ্ছি। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওটি দেখবেন। আজ এখানে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।